আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব আমার সিলেট ভ্রমণের গল্প। অ্যাকচুয়ালি আপনি ইউটিউব বা ফেসবুকে যদি সার্চ করেন সিলেট সম্পর্কে তো হাজার হাজার ভিডিও পাবেন। তবে আমি এই ভিডিওটিতে আপনার সাথে শেয়ার করব একদিনে আপনি সর্বোচ্চ কোন কোন জায়গায় ঘুরতে পারবেন এবং কীভাবে ঘুরবেন। তো পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখুন, আশা করছি আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমাদের জার্নিটা শুরু হয়েছিল মহাখালী বাস টার্মিনাল থেকে। তারপর আমাদেরকে বাসযোগে ঠিক সিলেট বাস স্ট্যান্ডে নামিয়ে দিল এবং এইখান থেকে প্রচুর দামাদামি এবং দর কষাকষির মাধ্যমে আপনাকে সিএনজি বা যেটাই হোক আপনি ঠিক করতে পারবেন। তো আমাদের ছিলাম আমরা চারজনের একটা টিম, সুতরাং সারাদিন ঘোরার জন্য আমরা এইখান থেকে একটা সিএনজি ঠিক করে নিলাম। তো আমরা সকালবেলা আমাদের টিম নিয়ে সিএনজি নিয়ে চলে গেলাম সিলেটের সবচেয়ে বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট। এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে সকালের নাস্তা করব। তো সকালের নাস্তা করেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, কোথায় কোথায় যাওয়া যায় একটা প্ল্যানও করব। তো দেখুন, এটা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে এবং এটা যারা সিলেটে এসেছে ম্যাক্সিমাম টুরিস্টরাই এখান থেকে সকালের নাস্তা এবং রাতের খাবার খায়। সকালের নাস্তা করলাম, বেশ রিজনেবল প্রাইস ছিল এবং খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। তো খাবার শেষে আমরা এখান থেকে একটা প্ল্যান করে নিলাম আমরা কোথায় কোথায় ঘুরবো এবং কোন জায়গাগুলো আগে যাব। আর যেহেতু একদম শহরের মধ্যেই ছিল হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার, এ কারণে আমরা মাজারটা একটু ঘুরে দেখার জন্য চলে আসলাম এবং চাইলে আপনারাও এটা ঘুরে দেখতে পারেন। যেহেতু হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারটা আমাদের মুসলমানদের কাছে বেশ অনুভূতির একটা জায়গা এবং আপনারা জানেন হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম এই বাংলাদেশে হচ্ছে ধর্ম প্রচারের জন্য আসেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে যে কবুতরগুলো, এগুলো আসলে জালালি কবুতর যেটা বলে সেটাই হচ্ছে এই জালালি কবুতর। আমরা মাজারে কিছুটা সময় কাটালাম এবং মাজারটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুবই অর্গানাইজড ছিল। আপনারা চাইলে এটা ঘুরে দেখতে পারেন। করলাম, এরপরেই আমরা শহর থেকে বেরিয়ে পড়লাম এবং বের হওয়ার সাথেই আমরা যেটা দেখতে পেলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল সারাদিন সারা রাত ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো এটাতে যেন সবুজে চারপাশ সবুজ হয়ে আছে, একদম স্নিগ্ধ কোমল মনে হচ্ছিল। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম মালনীছড়া চা বাগান। এটি হচ্ছে এশিয়ার অন্যতম বিখ্যাত এবং অনেক পুরাতন বা প্রাচীন একটি চা বাগান। তো নর্মালি এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ থাকে। তারপর আমরা এখানে যিনি দায়িত্বরত ছিলেন সিকিউরিটি, তাকে আমরা অনেক অনুরোধ করার পর আমরা চা বাগানটা একটু ঘুরে দেখার সুযোগ পাই এবং অবশ্যই আপনারা মিস করবেন না, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চা বাগানটা অবশ্যই ঘুরতে পারেন। আমরা যখন গিয়েছিলাম আসলে এখানে টোটালি কোনো লোকজন ছিল না, একদমই ফাঁকা। তো আমরা আমাদের মতো করে এনজয় করতে পেরেছি, আমাদের মতো করে ঘুরে বেরিয়েছি, ভিতরে কোনো গ্যাদারিং ছিল না, জিনিসটা খুব ভালো লাগলো। আর এই চা বাগানটা কিন্তু আপনি যতই দেখবেন আপনাকে মুগ্ধ করবে। যে ঢাকা পাহাড়ি ঢালু, সারি সারি চা গাছ আর মাঝ দিয়ে চলে যাওয়া সরু পথ, মনে হয় যেন সবুজের একটি কবিতা। এখানে হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যাবেন চায়ের সুবাস আর প্রাকৃতিক নীরবতায়। মালনীছড়া শুধু একটি চা বাগান নয়, এটি একটি ইতিহাস, সৌন্দর্য আর শান্তির এক মোহময় জায়গা।
এরপরে আমরা সামনে আগালাম, টিপ টিপ বৃষ্টি শুরু হলো। দেখুন কি পরিবেশ, আসলে এটা বলার ভাষা রাখে না। সামনে যেহেতু সাদা পাথর, তো এর মাঝে মাঝে আমরা কিছু ভিডিও নিচ্ছিলাম এবং রাস্তার কাজ চলতেছিল, একদম মানে ফ্রেশ ওয়েদার, আসলে বলার অপেক্ষা রাখে না। তো বলতে বলতে আমরা চলে আসলাম একদম ভোলাগঞ্জ, যেটার পাশে হচ্ছে সাদা পাথর বা ভোলাগঞ্জের ভিতরে সাদা পাথরটা, যেটা বর্তমান টুরিস্টদের কাছে বেশ ভালো একটা স্পট। তো এখানে গিয়ে আমরা আসলে অবাক হলাম। দেখুন টুরিস্টরা এসে এই জায়গাগুলো এত পরিমাণ নোংরা করছে, আসলে মানে আমরা যে আসলে প্রচুর নোংরা, এটা তার প্রমাণ। তো দেখতেই পাচ্ছেন একদম এটা হচ্ছে একদম বর্ডারের পাশেই, সামনে হচ্ছে ভারত। আপনি ওইখানে সামনে একটা দেখবেন তারকাটা দেখা যাচ্ছে, এটার পাশেই কিন্তু ভারত, একদম ইন্ডিয়ান বর্ডার, মেঘালয়, ভারতের ওটা হচ্ছে মেঘালয় রাজ্য। নয়াভিরাম দৃশ্য বলা যায়। এবং এটা দেখতে দেখতেই আমরা এখান থেকে একটা ট্রলার ঠিক করলাম এবং ট্রলারে করে কিন্তু আমাদের সাদা পাথর যেতে হবে। এখান থেকে 10 থেকে 15 মিনিটের একটা জার্নি, যেটা হচ্ছে ইঞ্জিন চালিত নৌকাতে। এরপরেই কিন্তু আমরা চলে যাব সাদা পাথর, ভোলাগঞ্জ থেকে সাদা পাথর। যে নদীটা দেখতে পাচ্ছেন এটা ধলাই নদী, এইখানে এটার উৎপত্তি স্থল। নর্মালি মেঘালয় থেকে যে পানিগুলো আসে নেমে, এটার মাধ্যমে এখানে এটা সৃষ্টি হয়েছে এবং এটাই হচ্ছে এই নদীর উৎপত্তি স্থল বলা যায়। আর নৌকাতে চারপাশের দৃশ্যটা খুবই নয়াভিরাম ছিল এবং আমরা সাদা পাথর চলে আসলাম। আসার পর এখানে পরিবেশটা সত্যিই বিমোহিত করার মতো। এখানে অনেক কিছু পাওয়া যায় ভাড়ায়, আপনি চাইলে লাইফ জ্যাকেট বা সাঁতারের যে সামগ্রীগুলো আছে, ইনস্ট্রুমেন্টগুলো, যারা নর্মালি সাঁতার জানেন না অবশ্যই তাদেরকে রিকমেন্ড করা থাকবে। অবশ্যই সতর্কতা অবলম্বন করে পানিতে নামবেন, কেননা এখানে স্রোতের যে স্পিড, সত্যি আপনি এই পার থেকে, আমরা যখন গিয়েছিলাম এই পার থেকে ওই পারে যাওয়া খুবই কঠিন এবং এটা একদমই অসম্ভব বলা চলে। আর এক এক সিজনে এটার রূপটা এক এক রকম হয়ে থাকে। আমরা গিয়েছিলাম একদম ভরা বর্ষায়, ওই দিন প্রচুর বৃষ্টিপাত ছিল, যে কারণে একদম ঘোলা ছিল অনেকটাই এবং পানির পরিমাণও বেশি ছিল এবং স্রোতও বেশি ছিল। তবে আপনি যদি অন্য সময় যান, যেমন বর্ষার শেষ দিকে, পানিটা অপেক্ষাকৃত অনেকটা স্বচ্ছ পাবেন এবং স্রোতও কম পাবেন। আর শীতের সিজনে গেলে তো আপনি আরও বেশি পানি স্বচ্ছ পাবেন এবং পানি কম পাবেন, সেক্ষেত্রে আপনি খুব অনায়াসেই কিন্তু ওই পারে যেতে পারবেন। তবে ওই পারে যাওয়াটা কিন্তু বিজিবি অনেক ক্ষেত্রে অ্যালাউ করে না, অবশ্যই আপনি অনুমতি সাপেক্ষে চাইলে যেতে পারবেন। এখানে বিজিবির ক্যাম্প আছে, চাইলে আপনি তাদের কাছে শুনে যদি তারা অ্যালাউ করে তাহলে অবশ্যই আপনি যাবেন, আদারওয়াইজ তাদেরকে ফাঁকি দিয়ে কোনোভাবে যাওয়ার চেষ্টা করবেন না, যেহেতু আপনি জানেন যে ওপারেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়ার। তো আমরা এখানে গা ভেজালাম, যেহেতু সারাদিনের অনেক ক্লান্তি ছিল। এই ঠান্ডা পানিতে আমরা যখনই গা ভেজালাম আমাদের সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাদা পাথর, নীলচে জল আর দূরের পাহাড় এক অপূর্ব দৃশ্য তৈরি করে। এটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং প্রকৃতির হাতে আঁকা যেন এক জলজ্যান্ত ছবি। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, পানি আর পাথরের খেলা যেন চোখে ছাপ রেখে যায়।
এর পরপরই আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সর্বশেষ যে পয়েন্টটা বা আমাদের আজকের দিনের সর্বশেষ যে প্লেসটা, সেটা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এটা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের স্টার্টিং পয়েন্ট এবং আপনি সিএনজি বা গাড়ি যেখানে যেটাতে আসেন না কেন এখানে কিন্তু আপনাকে নামিয়ে দিবে এবং এখান থেকে আপনাকে কিন্তু নৌকা ঠিক করতে হবে। আর নৌকা নর্মালি হচ্ছে এখানে ঠিকঠাক করার কোনো সুযোগ নেই।
নৌকা আছে?
জি আছে।
কোনটা তোমার নৌকা?
ওই যে ওইটা।
ওইটা। নৌকার ভাড়া কত?
আমাদের নৌকা ভাড়া হচ্ছে 750 টাকা।
ফিক্সড?
জি।
ফিক্সড করে দেয়? এটা কারা ফিক্সড করে দিছে?
ওই যে টিয়ন।
টিওনো। আচ্ছা, থানা নির্বাহী অফিসার তোমাদের এটা ফিক্সড করে দিছে, ভালো।
আপনাকে এখান থেকে কিন্তু নৌকা ঠিক করতে হবে। আর নৌকার দরদাম করার কোনো সুযোগ নেই, নৌকার ভাড়া একদম ফিক্সড করে দেয়া থাকে। আর যেহেতু আমরা এই প্রথম এই মামার সাথে কথা বলেছিলাম, এই কারণে এই মামার নৌকাতেই আমরা উঠলাম। একটু বৃষ্টি হচ্ছিল, যদি ঝুমধারে বা মুষলধারে বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের ঘোড়াটায় মাটি হয়ে যাবে। তো টিপ টিপ বৃষ্টিতে চারপাশের আবহাওয়াটাও যেন একদম আমাদের জানান দিচ্ছিল যে এটাই ট্যুরের উপযুক্ত সময়, যেহেতু বর্ষাকাল, পানিটা ঘোলা আপনারা জানেন। তো আমরা হচ্ছে আমাদের নৌকালা মামাকে বলতেই যে গান পারেন কিনা, উনি গান শুরু করে দিলেন।
ভাই নাই বান্ধব নাই মোর লইব খবর বন্ধু তোর লাইগা রে আমার তনু জোরা জোর, মনে লয় সারিয়া যাইতাম, মনে লয় সারিয়া যাইতাম, থইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা।
তো আমরা সময় ক্রমেই আগাচ্ছি আর হচ্ছে বনের ভিতরে ঢুকছি। আসলেই রাতারগুল সোয়াম্প ফরেস্ট সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে এশিয়ার মধ্যে অন্যতম একটি সোয়াম্প ফরেস্ট এবং বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল সম্পর্কে কিছু তথ্য না বললেই নয়, এটা হচ্ছে সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নের গন্তব্য হচ্ছে রাতারগুল। এখানে এমন এক রহস্যময় এবং মনোমুগ্ধকর জায়গা যেখানে গাছেরা দাঁড়িয়ে থাকে জলে আর প্রকৃতি কথা বলে সবচেয়ে নিঃশব্দ গল্পগুলো। গাছের শেকড় থেকে শুরু করে প্রায় কাণ্ড পর্যন্ত ডুবে আছে জলে, পাতাগুলো মাথার উপরে ছায়া করে রেখেছে। এই অভিজ্ঞতা যেন সত্যি কোনো এক ভিন্ন জগতে প্রবেশ। রাতারগুলে প্রায় ৫,০০০ একর জায়গা জুড়ে বিস্তৃত এই বন। বর্ষাকালে পুরো বন ডুবে যায় পানিতে, তখন নৌকায় থাকে একমাত্র ভরসা। এখানকার গাছের মধ্যে রয়েছে করস, হিজল, বরুণ। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেই গাছগুলো, এবং এগুলো জলের ভিতরে বা জলের উপর দাঁড়িয়ে থাকতে পারে বছরের পর বছর। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তবে রাতারগুল আপনার জন্য একবার হলেও ঘুরে যাওয়া প্রয়োজন।
বিশাল এক বন যেন জলে ভেসে আছে। হ্যাঁ বন্ধুরা, এরকমই মনে হচ্ছিল। এবং টিপটিপ বৃষ্টিতে আমরা দেখতে দেখতে চলে আসলাম একদম ওয়াচ টাওয়ারের সন্নিকটে। আমরা ওয়াচ টাওয়ারে উঠলাম এবং ওয়াচ টাওয়ারে ওঠার পর পুরো সোয়াম্প ফরেস্টের যে ভিউটা এক কথায় অসাধারণ। এটা যদি আপনি না দেখে থাকেন অবশ্যই মিস করবেন এবং রাতারগুল আসলে অবশ্যই অবশ্যই এখানে উঠবেন, কারণ এখানে ওঠার পর আপনি যে চারপাশের দৃশ্যটা নিজের চোখে দেখবেন সেটা আসলেই কখনো ভোলার নয়। এবং এটা আপনি যতদিন সিলেটের কথা আপনার মনে থাকবে বা সিলেট শব্দটি আসবে, আপনার এই দৃশ্যটা চোখে ভাসবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এবং বিমোহিত করার মতো একটা বিষয়, একদম বিকেলবেলা আমরা ওয়াচ টাওয়ারে উঠে কিছুটা সময় কাটালাম এবং অসাধারণ কিছু মুহূর্ত ছিল। এরপর আমরা গান গাইতে গাইতে আমরা আমাদের গন্তব্যে আবার ফেরত চলে গেলাম।
দিও তোমার মালা খানি বাহুলের এই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বা।
হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। এবং একদিনে সিলেটে আসলে তিনটা স্পটের বেশি কোনোভাবেই কভার করা সম্ভব হয় না। নর্মালি আমাদের মেইন ফোকাসটা ছিল হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন আসলে রাতারগুল সোয়াম্প ফরেস্টটা এতটা সুন্দর, এটা যদি আপনি না দেখেন আপনি পুরো সিলেট ট্যুরটাই মিস করবেন। আর সিলেটের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে, সিলেট বলতে অনেকে বোঝে হচ্ছে জাফলং। তো জাফলং, পান্তুমাই এদিকটাও সুন্দর, কোনোটা জায়গায় খারাপ নয়, কিন্তু এটা হচ্ছে অন্য একটা দিকে। তো আপনি পান্তুমাই বা লালখা এবং জাফলং যেতে চান, সেক্ষেত্রে আপনি অন্য রুটটা ব্যবহার করতে পারেন। এবং এই তিনটা স্পটই কিন্তু একটু কষ্ট হলেও একদিনে কভার করা সম্ভব। আর যেহেতু এদিকে হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট আর হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর, এবং এটা যাওয়ার পথে যেহেতু চা বাগানটা পড়ে, এই কারণে আমরা একদিনে এটাই কভার করলাম। এবং আপনারা চাইলে এইভাবে ঘুরতে পারেন। আর অবশ্যই প্রকৃতিকে ভালোবাসবেন, কোথাও ঘুরতে গিয়ে অবশ্যই জায়গাগুলো নোংরা করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।